জয়নগরের বকুলতলায় প্রতিবাদীকে পিটিয়ে খুন। মদ্যপানের প্রতিবাদ করায় সায়েম খানকে পিটিয়ে খুনের অভিযোগ। রবিবার সন্ধ্যায় এলাকার বেশ কয়েকজন মদ্যপান করছিল বলেই অভিযোগ। সেই সময় সায়েম খান প্রতিবাদ করেন। অভিযোগ, সেই সময় দুষ্কৃতীরা সায়েম খানকে বেধড়ক মারধর করে বলেই অভিযোগ। ওই দিনেই মৃত্যু হয় সায়েম খানের।
দোষী নাই, আমার ভাইকে চা খেতে গিয়ে দোকানে, আর আমার ভাই ওরা মদ খেয়ে এসে আমার ভাই ওই মেরে ফেলেছে। আমার ভাই দোষের দোষী নয়, যারা দোষী। আমার ভাই এখানে থাকতো না, আমার ভাই বাইরে কাজ করে, দর্জির কাজ করে।
আমার এই বাচ্চাদের নিয়ে আমি কি করে থাকবো? আমার বাচ্চারা সব ছোট, আমার বাচ্চাদের এখন খাটার বয়স হয়নি। আমার নির্দোষ স্বামীর জান নিয়ে নিল ওরা। আমি ওরকম হত্যা চাই, আমি ওদের শাস্তি চাই।
এই সেই তার বাড়ি, একটি মাটির ঘর এবং অ্যাসবেস্টারের ছাউনি, এবং তার বোন এবং তার আত্মীয় স্বজন কিন্তু সবাই এখানে আছে। এই যে মদ খাওয়াকে কেন্দ্র করে যে এই মর্মান্তিক ঘটনা, তারা মেনে নিতে পারছে না।
সায়েম খানের পরিবারের পক্ষ থেকে বকুলতলা থানায় তেরো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
ফাঁসি হওয়া দরকার, ওর শাস্তি হওয়া দরকার। আর আমার আমাদের বাপ প্রতিদিন ইনকাম করে আমাদের প্রতিদিন খাওয়া হয়। এবার আমার বাবা চলে গেছে, আমরা এবার কি করে খাবো, কি করে সংসার চলবে?
প্রশাসন ওদের ঘুষ দিচ্ছে, প্রশাসন এসে চলে যাচ্ছে। আমি কাল পুলিশের বলেছি, বলি তোমরা কিসের জন্য এসছো? তোমরা ঘুষ খেতে এসছো নাকি? এই পুলিশের পোশাকটা পরে তোমরা তো ন্যায় কাজ করবে না অন্যায় কাজ করবে? আমার স্বামীর জীবন তো নিয়ে চলে গেল, এখনও তোমরা তো কারে ধরতে পারলে না।
মৃতের পরিবারের অভিযোগ সিপিএম আইএসএফ এর বিরুদ্ধে।
ওরা নেতাদের কারো কথা নেয়নি, ওরা হচ্ছে আইএসএফ সিপিএমের কর্মী। ওরা শহীদুল্লাহ গাজী আর নুরুল ইসলাম খান, এদের ইন্ধনে থেকে এই মারাটা হয়েছে।
তারপরে সকালবেলা, সোমবার সকালবেলা যখন এই সাইম খান যখন বাজারে যায় চা খেতে, তখন কিন্তু তার উপরে আবার সেই আক্রমণ হয় এবং তাকে কিন্তু নৃশংসভাবে খুন করা হয়। উজ্জ্বল সরকার, NKTV Bangla.